বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো আমের আচার কিভাবে বানাতে হয় কম খরচায় ও সামান্য কিছু উপকরণে। তো চলো, এই দেখো, এদিকে আমি অলরেডি এক কড়াই আচার বসিয়ে দিয়েছি। এবার যেটা তোমাদেরকে দেখাবো, প্রথমে কড়াইয়ের মধ্যে একটু পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে দিয়েছি। হালকা ভাজা ভাজা হলে তখন আমি ধুয়ে রাখা আমগুলোকে এর মধ্যে দেবো। এদিকে আমি ভাজা মশলা ভেজে রেখেছি, লঙ্কা আর জিরে। আর এখানে রাখা আছে আমার দু কেজি মতো গুড়, তিন কেজি আম আছে, দু কেজি গুড় লাগবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি আমগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করব কিছুক্ষণ। হালকা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা আবারও বলছি, পুরোটা দেখবে কিন্তু, স্কিপ করলে আচার কিন্তু গোলমাল হতে পারে, তখন কিন্তু আমার দোষ দিও না যেন। তো দেখো আমি নুন পরিমাণ মতো আর হলুদ দিয়ে নাড়াচাড়া করছি। তারপর হালকা ভাজা ভাজা হলে তারপর আমি গুড়টা দিয়ে দেব। আমি দুটো ওভেনেই আচার বসিয়ে দিয়েছি, কারণ অধৈর্য হলে হবে না। দুটো ওভেনে আস্তে আস্তে আমার প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি এটা লাগবে। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে, দেখো ঠিক হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গুড়টা অ্যাড করে দেবো। তো গুড়টা পুরো দেওয়ার পর সামান্য জল দিতে হবে। তো জলের সাথে এই আমটা সিদ্ধ হবে। তারপর যতক্ষণ না ঝোলটা আটা আটা হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে, তলায় লেগে যেতে। আচার বসিয়ে দিয়ে কোথাও কিন্তু সরে গেলে হবে না। যেই দেখবে একটু ঝোলটা টান টান পাড়া হয়ে আসছে তখন কিন্তু সমানে নেড়েই যেতে হবে। বন্ধুরা পরিমাণটা আর একবার বলে দিই, যদি তিন কেজি আম হয় তো দু কেজি গুড় লাগবে, পাঁচ কেজি আম হলে চার কেজি গুড় লাগবে। তো এইভাবে পরিমাণটা হিসেব করে নিতে হবে। এদিকে আমার ভেজে রাখা লঙ্কা জিরেটা মিক্সির কৌটোর মধ্যে ভরে এটাকে আমি পেস্ট করে নেবো। তো এটা আমি কিন্তু আমের আচার ফোটার সময় কিন্তু দিলে হবে না, এর সেন্টটা পুরো চলে যাবে। যখন আমার আচার কমপ্লিট হয়ে যাবে, নামাবো, তখন এটাকে দিতে হবে, তবেই এর সেন্টটা পাওয়া যাবে। তো দেখো আমার পুরোপুরি একদম মিহিভাবে গুঁড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। অনেকে কি করে, আচার করে প্রত্যেক দিনই দেখেছি ছাদের মধ্যে রোদে দেয়।
এরমভাবে যদি করো তাহলে কিন্তু রোদে দেওয়ার কোনো প্রশ্নই থাকবে না। আর এদিকে দেখো আমি বাজার থেকে আনা শুকনো লঙ্কা ধুয়ে নিয়ে ছাদে রোদে দিয়েছিলাম, তারপর সেটাকে তুলে নিয়ে এসে একদম বোটা ছাড়িয়ে স্টোর করে রেখে দেবো। তো আমার দুটো কড়াই ফুটতে শুরু করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার কিন্তু সরে গেলে হবে না, সমানে তলায় খুন্তি দিয়ে নেড়েই যেতে হবে।
এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত লঙ্কার বোটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা কৌটোর মধ্যে স্টোর করে রেখে দেবো। তোমরাও এরমভাবে করে দেখো, অনেক দিন লঙ্কা ভালো থাকে, কালো কালো হয়ে যায় না। তো আমি একবারে বেশি করে আনা কড়াই, তারপরে জলে ধুয়ে শুকিয়ে নিয়ে বোটা ছাড়িয়ে রেখে দিই, এই একই রকম লাল হয়েই থেকে যাবে। এবার আমি আসল কথায় আসি। তো খুন্তি দিয়ে নাড়ার সময় যতক্ষণ দেখবে খুন্তি দিয়ে তুলে তুলে যে ঝোল মতো গড়াচ্ছে, ততক্ষণ কিন্তু ফুটেই যাবে। যতক্ষণ না একটু খুন্তি দিয়ে তুলে
তুলে দেখতে হবে, দুটো আঙুল দিয়ে চেপে ধরে দেখতে হবে যতক্ষণ না একটা টান টান চিটালো ভাব আসছে ততক্ষণ কিন্তু নেড়েই যেতে হবে। তো এদিকে দেখো আমার সমস্ত লঙ্কা কৌটোয় ভরা হয়ে গেল।
বন্ধুরা, আমার এখনও আচারটা ঝোল ঝোল রয়েছে, তাই এখন আমি এক্সট্রার কাজগুলো করতে পারছি। যখন একটু ঝোলটা কমে আসবে তখন কিন্তু ওখান থেকে এক চুলও সরে যাওয়া যাবে না, কারণ তখন কন্টিনিউয়াসলি নেড়েই যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে, পোড়া পোড়া গন্ধ উঠবে, খেতে ভালো লাগবে না। এদিকে দেখো আমি সমস্ত লঙ্কার বোটাগুলো ফেলে দিলাম। আমার আগের কড়াইটা এখনও ফুটছে, ঝোল কমেনি, আর এদিকটা এখন এই ফুটতে শুরু করেছে। তো এখন চলবে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি, যতক্ষণ না এই ঝোল তুলে তুলে দেখব, যতক্ষণ না ঝোল টান টান হয়ে আসবে ততক্ষণ কিন্তু আমি এইভাবেই নাড়তেই থাকবো। তো তোমরা পুরোটা দেখবে কিন্তু শেষ পর্যন্ত। দেখো ফুটছে টকবক করে দুটো, তোমরা লক্ষ্য করো এটা প্রায় টান টান হয়ে এসেছে, কারণ এটা প্রায় এক ঘন্টা আগে বসিয়েছি। তো এটা এবার ঠিক নামাবার মুখে হয়ে এসেছে। তো শেষ সময়ের দিকে কিন্তু একদম কোথাও নড়লে চলবে না, শেষ টাইমটা কিন্তু সমানেই নেড়ে যেতে হবে।
আগের কড়াইটা আমার এবার নামাবার সময় হয়ে এসছে, এদিকেরটা ফুটছে, এটা প্রায় এখনও দেড় ঘন্টা সময় লাগবে। তো এটার কাজ মোটামুটি প্রায় শেষ, এটাকে আমি এবার নামিয়ে নেবো। তো তোমরা এভাবে করে দেখবে, তো এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে।
রোদে দেওয়ার কোনো ঝঞ্ঝাটই থাকবে না। সে রোদে দিলে সে মনে করে আনতে হবে, কাকে খাবে, পাখিতে খাবে, কিছু উড়ে এসে পড়বে, এসব ঝামেলা থাকবে না। তো একটু কড়া পাক করে এটাকে নামাবে, তো দেখবে একটি বছর ভালো থাকবে। তো আমি এইভাবেই করে থাকি, তো তোমাদেরকেও সেটাই আমি দেখালাম। তো নিশ্চয়ই তোমরা পারবে, খুবই সোজা। তোমরা যদি বুঝতে না পারো কতটা কড়া পাক করব, তো আর একটা ছোট্ট টিপস বলি। তো একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে এক ফোঁটা খুন্তি করে তুলে নিয়ে ফেলে দেবে। যদি দেখো সঙ্গে সঙ্গে সেটা শক্ত হয়ে গেছে, তাহলে জানবে ওটা পাকটা হয়ে গেছে। তো আমার প্রায় আচার রেডি। এরপর আমি নামিয়ে নেব। দেখো একদম গায়ে লাগা গায়ে লাগা হয়ে গেছে, এতটুকু জল নেই। তো ঠিক এইভাবেই আচার নামাতে হবে, তবে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে, নষ্ট হবে না আর রোদে দিতেও হবে না। এরপর আমি মিশিয়ে দেব ভাজা গুঁড়ো। তো এটা লাস্টেই দিতে হবে, মানে হয়ে গেলে নামাবার সময়। তো আমি ভাজা গুঁড়োটাকে মিশিয়ে খুন্তি দিয়ে আরও একবার ভালোভাবে এদিক সেদিক করে, যেন কোথাও বাদ না পড়ে যায়, এদিক সেদিক করে আমি মিশিয়ে নেব। তারপরে মানে পুরোপুরি ঠান্ডা করতে হবে, তবেই কৌটোর মধ্যে ভরা যাবে। তার আগে কিন্তু ভরলে ঘাম হবে, কৌটোর ঢাকনা লাগিয়ে দিলে তাতে আচার নষ্ট হয়ে যাবে। তো এটা খেয়াল রাখতে হবে পুরোপুরি যেন ঠান্ডা হয়ে যায়, অধৈর্য হলে হবে না। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, তোমাদের আর কোনো ঝামেলাই থাকবে না রোদে দেওয়ার। তো আমাদের এক বছর পর্যন্ত এ আচার থাকে। এদিকে দেখো আমার দু কড়াই আচার একদম রেডি। তো আমি এখন পাখা চালিয়ে এগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। আমি কড়ার তলায় বারবার হাত দিয়ে দেখছি কতটা ঠান্ডা হতে সময় লাগবে। তো আমার দেখো পটল ভরা কমপ্লিট। তো এখন আমি যদিও খাই না কোনো দিন আচার, তো আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। বর আর ছেলেই বেশি ভালোবাসে। সবই ঠিকঠাক আছে। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।